আওয়ামী লীগ যে রাজনীতিতে ফিরে আসা বা শেখ হাসিনা আসবেন, এই বিষয়গুলো নিয়ে দর্শকরা বারবার আমাদের প্রশ্ন করেন এবং এই কারণে আপনাকে এই প্রশ্নটা করতে হয়। কি দেখেন, আওয়ামী লীগ বা শেখ হাসিনা কি বাংলাদেশে ফিরবেন?
দেখেন, এই প্রশ্নটা আপনি বারবার করেন, কিন্তু উত্তরের প্রেক্ষাপট কিন্তু সেম রয়ে গেছে। আগামীকালকে ডক্টর ইউনূস সাহেব যে জনসভার ব্যবস্থা করেছেন, যে ঘোষণা দিয়েছেন, এখানে কিন্তু উনি আওয়ামী লীগের অস্তিত্বকে স্বীকার করে নিয়েছেন। তিনি কিন্তু গত দশ দিন ধরে জাতীয় রেড অ্যালার্ট দিয়েছেন আওয়ামী লীগকে টার্গেট করে। উনি কালকে বলেছেন যে আওয়ামী লীগকে শেখ হাসিনার পতন দিবস। শেখ হাসিনা যদি পতন দিবস হয়ে থাকে না, তাহলে শেখ হাসিনা পতন হয়ে গেছে। কালকে যদি ঢাকা শহরে কোনো গন্ডগোল হয় তাহলে সেটা আওয়ামী লীগের করার কথা না। তাহলে উনি তো ইনডাইরেক্টলি বলে দিলেন যে তোমরা যে আসো কালকে আজানটা দাও, কালকে জানানটা দাও, এবং সেই জানানটা যদি আওয়ামী লীগ দিতে না পারে তাহলে আওয়ামী লীগ কেমনে আসবে? তো এই সুযোগ তো করে দিয়েছে। কারণ আওয়ামী লীগের পতন দিবস বলা মানে কি? পতন দিবস আওয়ামী লীগের হাসিনা পতন দিবস বলা মানে কি? হাসিনা ইজ আমার কাউন্টার ভিলেন। তাহলে হাসিনা এক্সিস্ট করে, হাসিনা এখনো আছে, হয়তো আমার সামনে নাই কিন্তু আড়ালে আছে। তাহলে কালকে তো আওয়ামী লীগ বলতে পারে যে আমার বিরুদ্ধে এগুলো করছে, আমি তখন আসিলাম ভাই, আমাকে দেখো না আমার গালাগালি করতেছে কালকে সংসদ ভবনে, আমি গালি জবাব দিব না? আমার তো কিছু পাগল আছে না, তো কিছু পাগলের জবাব দিয়ে ফেলেছে, আমি কি করব বলেন? তা আমারও কিছু মব জাস্টিস হয়ে গেছে গা, গোপালগঞ্জে হয়ে গেছে না মব জাস্টিস, এরকম কিছু হয়ে গেছে গা, বা এরকম দুই চারটা ক্র্যাক পাঠিয়ে দিল, তারাও একটা সুইসাইডাল ক্র্যাক আইসা একটা কিছু করে ফেললো, তাহলে কি হলো? আওয়ামী লীগের অস্তিত্বটাকে স্বীকার করে নেওয়া হলো না, আওয়ামী লীগকে আসতে দেওয়ার স্বীকার হলো না। দেখেন বাংলাদেশে তো আমরা পনেরোই আগস্ট কখনোই বিজয় দিবস পালন করি নাই, করছি? পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর হত্যার দিবসটাকে কি কোনো রাজনৈতিক দল কখনো কোন বিজয় বা ফিরার দিবস পালন করছে? আমরা সাতই নভেম্বর পালন করছি, সেখানে আওয়ামী লীগের সম্পর্ক নাই। আজকে আপনি পাঁচই আগস্ট যখন পড়তে যাবেন উৎসব, তার মানে কি? আজকে বৈষম্য ছাত্র আন্দোলনের ছেলেরা নাই, তার পাঁচই দিবসটা কার? শেখ হাসিনার পতনের দিবস। শেখ হাসিনা পতন হয়েছে? পতন হয়ে শেখ হাসিনা দিল্লিতে বসে আছে কেন? শেখ হাসিনা পতন হয়েছে, তাহলে শেখ হাসিনার হাজার হাজার কর্মচারী, হাজার হাজার সরকারি কর্মচারী, পুলিশ, মিলিটারি, বিডিআর এখনো চাকরিতে আছে কিনা? শেখ হাসিনা যদি পতন হয়ে থাকে তাহলে লক্ষ লক্ষ কোটি কোটি আওয়ামী লীগের লোকেরা এখনো গ্রামে গঞ্জে বাস করতেছে কেন? আপনি এদের কিছু করতে পারবেন? আর এরা কিছু করতে চাইলে আপনি কি করবেন? তাহলে আপনি পাঁচই আগস্টকে আপনি শেখ হাসিনার পতন দিবস কেন বলতে চাচ্ছেন?
আপনি বলেন আমরা শেখ পাঁচই আগস্টে এই দেশকে আমরা ফ্যাসিস্ট মুক্ত করেছি। ফ্যাসিস্টকে নাম বলার দরকার কি? আমরা ফ্যাসিস্ট মুক্ত করেছি, আমরা আর কোনো ফ্যাসিস্টকে আসতে দেব না। আজকে ফ্যাসিস্ট কে? আজকে রাত্রি শেষ হয়ে গেছে, তো আপনার জন্য আমি ছোট্ট একটা ক্যাপশন দিই, who is fascist? Fascist কাকে বলা হয়? একটি স্বল্প, একটি ক্ষুদ্র গোষ্ঠী, ব্যক্তি বা ক্ষুদ্র গোষ্ঠী যখন বৃহত্তর জনগোষ্ঠীর উপরে তাদের মত এবং সিদ্ধান্ত চাপায়া দিয়ে তা মানতে বাধ্য করে, তখনই ফ্যাসিস্টের জন্ম হয়। এই ক্ষুদ্র গোষ্ঠী বৃহত্তর গোষ্ঠীর উপরে তাদের সিদ্ধান্ত চাপায়া দিয়া সেটা মানতে বাধ্য করার নামে ফ্যাসিবাদ। আজকে বাংলাদেশে কি হচ্ছে? ডক্টর ইউনূস একটি ব্যক্তি, সেটি ক্ষুদ্র অংশ, বড় জোর সে এনজিওদের প্রতিনিধিত্ব করে, তার সিদ্ধান্ত আজকে জনগণের উপরে চাপিয়ে দিয়ে জনগণকে বাধ্য করছে সেগুলো মানতে। তাহলে নতুন ফ্যাসিস্ট কে? সন্দেহের অতীত নতুন ফ্যাসিস্ট হলো ডক্টর ইউনূস এন্ড তার বর্তমান সরকার। কারণ সে একটা ক্ষুদ্র জনগোষ্ঠী এবং ব্যক্তি হয়ে, একজন ব্যক্তি এবং ক্ষুদ্র জনগোষ্ঠী প্রতিনিধিত্ব করে সে বৃহত্তর জনগণের উপরে, জনগোষ্ঠীর উপরে তার মতবাদ এবং তার সিদ্ধান্ত চাপিয়ে দিয়ে তা মানতে বাধ্য করতেছে। কাজে ফেসিবাদের এর চেয়ে বড় উদাহরণ তো আর কিছু হতে পারে না। কাজে আমরা ইতিমধ্যে নব্য ফেসিবাদের আন্ডারে পড়ে গেছি। তাহলে আজকে যদি কেউ আবার ডাক দেয় এই নব্য ফেসিবাদকে রুখে দাঁড়াও, যে বক্তব্যটা কিন্তু কালকে দুইটা জনসভা থেকে আসছে, দুইটা ছাত্র সমাবেশ থেকে আসছে যে নব্য ফেসিবাদকে উত্থান হতে দেওয়া হবে না। কিন্তু অলরেডি নব্য ফেসিবাদ তো এস্টাবলিশড হয়ে গেছে, অলরেডি নব্য ফেসিবাদ বাংলাদেশে বিরাজমান। এবং সে কে? সেটা ডক্টর ইউনূসের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। সেই সরকারের সিদ্ধান্তের সঙ্গে বৃহত্তর জনগোষ্ঠীর কোনো সম্পর্ক নাই, অথচ সেগুলো মানতে বৃহত্তর জনগোষ্ঠীকে বাধ্য করা হচ্ছে। কাজে নব্য ফেসিবাদে উত্থান হয়ে গেছে। এখন কে কবে তাদের পতনের ডাক দেয় সেটার জন্য জনগণ অপেক্ষা করতেছে। সেই ডাক যদি আপনি দিতে পারেন, সেই ডাক যদি শেখ হাসিনা আবার দিতে পারে, সেই ডাক যদি আওয়ামী লীগ দিতে পারে, হয়তো আওয়ামী লীগ ফিরে আসবে, হয়তো ফিরে আসতেও পারে। কিন্তু জনগণ কোনো অবস্থাতেই নব্য ফেসিবাদকে মেনে নেবে না। এই সুযোগটা হয়তো আওয়ামী লীগ অপেক্ষা করে আছে, এই সুযোগটা আমরা করে দিয়েছি, বর্তমান সরকার করে দিয়েছে। এবং কালকে, গতকালকে তেসরা আগস্ট দুই হাজার পঁচিশ সনে শহীদ মিনারে এনসিপি কে কবর দিয়ে এই নব্য ফেসিবাদের সুযোগ দিয়ে শেখ হাসিনাকে আসার পথ সুগম করে দেওয়া হয়েছে। এখন তারা যত তাড়াতাড়ি আসতে পারবে ততই হয়তো তাদের সফলতা কামনা করবে। তবে that will be the a central point of the news of Bangladesh. যে বাংলাদেশে পটকা পড়ছে, আপনি যেখানে এত লক্ষ লক্ষ মানুষ আনবেন সেখানে পাঁচটা জর্দার কৌটা ভিতরে ঢুকানো কি অসম্ভব কিছু হবে? আর এগুলো নিয়ন্ত্রণ করার মধ্যে পুলিশি ব্যবস্থা কি আমার আছে?
না।
আপনি কি জনগণকে ডগ স্কোয়াড দিয়ে এখন চেক করে ঢুকাতে পারবেন?
না, আমাদের দেশে
আপনি কি এখন জনগণকে তল্লাশি করে ওই জনসভায় ঢুকাতে পারবেন?
না, সম্ভব না।
এই কথাগুলো তো আপনাদের চিন্তা করতে হবে, ভাবতে হবে। রাষ্ট্রটাকে আপনাকে দেওয়া হয়েছে, রাষ্ট্রটা তো এটা চিলড্রেন পার্ক না যেখানে আপনি যেভাবে খুশি চিলড্রেনদেরকে নাচালেন খেলালেন। রাষ্ট্রটা তো একটা ট্রেন না যে একজন ড্রাইভার বসলে রেলের উপরে চালাইয়া ঢাকা থেকে চিটাগাং নিয়ে গেলেন। রাষ্ট্র তো সুইমিং পুল না যে সাঁতার না জানলেও এখানে সোজা হয়ে দাঁড়াইলে নিচে মাটি থাকবে, সাঁতারতে পারবে। আপনার রাষ্ট্র is a very complex machine, is a much more more complex than a rocket. Rocket remote দিয়ে নিয়ন্ত্রণ করা যায়, স্পেস ক্রাফটকে নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু জনগণকে একমাত্র লিডারশিপ ছাড়া কখনোই নিয়ন্ত্রণ করা যায় না।
সম্ভব না।
আজকের বাংলাদেশে এরকম কোন লিডার আছে?
না।
দুই হাজার চব্বিশ সনে পাঁচই আগস্ট মানুষ তাকিয়েছিল নেতাকে আসবে, ঘোষণার সঙ্গে সঙ্গে ডক্টর ইউনূস সাহেবের নাম ঘোষণার সঙ্গে সঙ্গে মানুষ ফনা সাপের মতো সব ফনা নামিয়ে দিয়েছে, অ্যাকসেপ্ট করে নিয়েছে, গ্রহণ করে নিয়েছে, মানুষ মেনে নিয়েছে।
হতাশ। হুম।
আট তারিখ পর্যন্ত অপেক্ষা করেছে মানুষ, কোন সরকার লাগে নাই। কিন্তু আগামীকালকে আপনি সে অবস্থানটা কি আছে আপনি একবার বোঝার চেষ্টা করলেন না?